আপনাদেরকে যেটা দেখাচ্ছি, প্রথমে
আগামীকালকে তাদের খেলা কিন্তু আমাদের ব্যক্তি, খেলোয়াড় সমিতির সাবেক সভাপতি সেলিম মালিক, গিয়াস, আমাদের অ্যাডহক কমিটির সদস্য খালিদ রহমান, আমাদের মতিউল আলম আছেন, সবাই আছেন।
বইও বইও গেল হবে, বইও বইও নইলে গেল হবে।
আসবেন না কেউ সামনে। আমাদের প্রধান অতিথি জনাব সাহেব আছেন, আমাদের আজকের সাধারণ সম্পাদক উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব শাহিদ আহমেদ সাহেব আসছে, সদস্য যুব অফিসার, যুব উন্নয়ন অফিসার। কারো কারো যারা প্রথম শট
প্রথম ট্রাইব্রেকার হাটহাজারী স্পোর্টস ক্লাব, অন্যদিকে প্রচুর এবং প্রথমে মিস করে ফেললেন খেলোয়াড় স্পোর্টস ক্লাবের,
হাটহাজারী ফুটবল একাডেমির পক্ষে প্রথম শট, প্রথম গোল করেছিল, অসাধারণ খেলেছে, তার খেলার তুলনা নেই, কিন্তু ট্রাইব্রেকার আসলে এটা একটু কঠিন সময়।
মিস করেছেন অত্যন্ত। আমি যদি
আমাদের পুলিশ ভাইরা এখানে আছেন, কিন্তু আমরা চাই না তারা আপনাদের কাছে গিয়ে আপনাদের সাথে ধাক্কাধাক্কি করবে। আপনারা আমাদের সম্মানিত মানুষ, অনেকের কাছে করে আপনাদেরকে আমরা দাওয়াত দিয়েছি উপজেলা ক্রীড়া সংস্থা। সুতরাং আপনারা আমাদের সম্মানিত অতিথি,
পেশাব নকিয়ে
কত সুন্দর লাগছে। সকল দর্শকের জন্য জোরে করতালি, প্লিজ, জোরে করতালি দর্শকদের জন্য।
দ্বিতীয় শট নেবে হাটহাজারী মির্জাপুরের মিতালি। মিতালি প্রথম শট তাদের, অন্যদিকে মিস করেছে হাটহাজারী স্পোর্টস ক্লাব।
মিতালের প্রথম শট
দেখা যাক মিতালি প্রথমে গোল নিতে পারে কিনা এবং গোল।
এবং দেখেন খেলোয়াড় খেলোয়াড় ভাবতে দেখেন একজন আরেকজনকে জড়াই ধরেছে, তুমি গোল দিচ্ছে কেন? তার উপর কোনো বিষয় নেই, তার উপর কোনো রাগ নেই। আমরাও খেলা শেষে কারোর উপর রাগ করবো না ভাই। নির্মল আনন্দের খেলা হচ্ছে, নির্মল এক আনন্দের জায়গা। খেলোয়াড়রা যেখানে একজন আরেকজনকে জড়াই ধরছে, আমরা সমস্ত একজন আরেকজনকে জড়াই ধরে বাসায় যাবো।
দর্শকের উদ্দেশ্যে একটা হাততালি হয়ে যাক।
হাটহাজারী ফুটবল একাডেমির পক্ষে দ্বিতীয় শট, এটাও অগ্রিম তাকে জড়াই দিচ্ছেন।
এই মুহূর্তে দ্বিতীয় শট হাটহাজারী স্পোর্টস ক্লাবের,
কানায় কানায় দর্শক, গ্যালারির কোন অংশ জায়গা খালি নেই, মাঠের কোন অংশ জায়গা খালি নেই। আমরা যারা পরিশ্রম করেছি, আমরা উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে জাগৃতি খেলোয়াড় সমিতি, কামারপাড়া যুব সংঘ, উজ্জীবন, বর্তমান ক্যাবিনেট, সাবেক ক্যাবিনেট, সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দেখা যাক কি হয়। টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হাটহাজারী উপজেলা ক্রীড়া সংস্থা ফুটবল দ্বিতীয় শট দিচ্ছে হাটহাজারী স্পোর্টস ক্লাব। দেখা যাক, 1-0 গোলে পিছিয়ে আছে কিন্তু হাটহাজারী স্পোর্টস ক্লাব।
দ্বিতীয় শট হাটহাজারী ফুটবল একাডেমি
দ্বিতীয় শট আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন হাটহাজারী স্পোর্টস ক্লাব।
এবং দ্বিতীয় শটে ঠেকিয়ে দিয়েছে, গোলরক্ষক দ্বিতীয় শটে ঠেকিয়ে দিয়েছে।
দ্বিতীয় শট মিতালি কিন্তু ভালো অবস্থানে, বলাই বাহুল্য হাটহাজারী স্পোর্টস ক্লাব।
মির্জাপুর এই দেখেন খেলা, এখানে কেউ নেই, আপনারা আগে আসবেন না, আপনি আল্লাহ আসবেন না, আপনার আল্লাহর আগে আসবেন না। এরকম খেলা হাজার টাকার টিকিট কিনে
মিতালি একটি শট নিয়েছে, একটি শটে দুটি গোল করেছে।
দেখতে পারাটা আসলে অনেক সৌভাগ্য।
অন্যদিকে হাটহাজারী স্পোর্টস ক্লাব দুটি শট নিয়েছে, দুটিতে দুটি গোল করতে পারে।
আমরা দর্শকদের পক্ষ থেকে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব জনাব এবিএম মশিউজ্জামান, আল্লাহ পাক ওনার কর্মজীবন আরো সাফল্যময় করুন, উন্নতির শিখরে আসে, যেখানে যান উনি সঠিকভাবে রাখবেন ইনশাআল্লাহ।
চমৎকার। হাজার হাজার দর্শক দ্বিতীয় শট নেবে,
খেলাধুলা যেন ওনার মনে ধারণ করেন তিনি, এই আমাদের অনুরোধ হাটহাজারীবাসীর পক্ষ থেকে।
দ্বিতীয় শটে কি করতে পারে, গোল করতে পারে কিনা।
দ্বিতীয় শট
দ্বিতীয় শট মিতালির, প্রস্তুত 16 নম্বর জার্সি মিতালি, মিতালি গোল।
এবং কোন রকম টেনশন ছাড়া গোল করা যাকে বলে এরকম একটি শট।
তৃতীয় শট,
এখন তৃতীয় শট নিতে আসবেন আরেক ফরেন খেলো ফরেনার।
তৃতীয় শট নেবে,
আগামীকালকে যাদের খেলা হাটহাজারী খেলার সভাপতি সাহেব এখানে আছেন, ফরহাদাবাদের অফিসিয়ালরাও আছেন, প্লিজ 4টায় যেন খেলা শুরু করতে পারি ভাই, 40 মিনিট যেন খেলা, 40 মিনিট যেন আমরা খেলা খেলতে পারি। আপনারা 4টায় 3:30টায় আছে, 4টায় খেলা আমরা পিক আপ করবো, তাহলে 40 মিনিট আপনারা খেলতে পারেন।
তৃতীয় শট মিতালি। আরেকজন বিদেশি খেলোয়াড়, সে হাটহাজারী স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে।
কম করে হলে কালকে দুই টিমের বাজেট ফেলে দিল 5 লাখ টাকা, 5 লাখ টাকার উপরে দুই টিমের কালকে বাজেট।
দেখা যাক সে কোনো গোল আদায় করে নিতে পারে কিনা। আপনারা দেখছেন হাটহাজারী
দর্শক বন্ধুরা, আগামীকালকে খেলা আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং আগামী শনিবার ফাইনাল খেলা হবে।
লিগ। চমৎকার শট হবে হয়তো। 18 নম্বর জার্সি বিদেশি খেলোয়াড়, টান টান উত্তেজনা মিতালি এবং গোল।
না, এক ফরেনারকে ফাঁকি দিলেও এই ফরেনারকে ফাঁকি দেওয়া কঠিন।
স্পোর্টস ক্লাব আরেকটি গোল করতে সমস্যা হয়েছে।
তিনটি শটের মধ্যে হাটহাজারী ফুটবল একাডেমির প্রথম গোল।
3 নম্বর শটে
অপরদিকে যে দুটি শট রয়েছে তাদের দুটি শটে দুটি গোল হয়েছে এবং এটা তাদের তৃতীয় শট। দর্শক বন্ধুরা, আজকের খেলায় যারা কার্ড খেয়েছেন তাদের যদি আগের কার্ড থাকে তাহলে কিন্তু তারা ফাইনালে খেলতে পারবেন। আমি এটা বারবার এখান থেকে ঘোষণা করে যাচ্ছি। এটা কি 8 নম্বর জার্সি বাড়ি খেলোয়াড়, 6 নম্বর জার্সি।
তৃতীয় শট নেবে মিতালি। মিতালি তৃতীয় শট, দেখি এই শট থেকে গোল আদায় করতে পারে কিনা মিতালি। তৃতীয় শট, গোল, গোল।
এবং 3 নম্বর থেকে তিনি গোল করেছেন।
তিনটি শট তিনটি গোল।
হাটহাজারী 3 শটের মধ্যে একটি গোল এবং মির্জাপুর মিতালি 3 শটে 3টি গোল।
হাটহাজারী 3 শটে একটি গোল, অন্যদিকে মিতালি 3 শটে 3টে গোল। সমীকরণটা দাঁড়ায় 3-2,
আমি অফিসিয়াল যারা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা আমাদেরকে সহযোগিতা করার জন্য।
3-1 এগিয়ে রয়েছে হাটহাজারী মির্জাপুর ইউনিয়নের মিতালি। এই মুহূর্তে শট করবে ক্যাপ্টেন হাটহাজারী স্পোর্টস ক্লাব।
ক্যাপ্টেন হাটহাজারী স্পোর্টস ক্লাবের 10 নম্বর জার্সি পরিহিত। দেখা যাক এই শট থেকে কোনো গোল আদায় করতে পারে কিনা।
4 নম্বর শট যথাসম্ভব আবার যদি ভুল না হয়,
4 নম্বর শট করবে শত শত দর্শকের মাঝে। এই শট থেকে যদি গোল আদায় করতে পারে, কিছুটা টান টান উত্তেজনাপূর্ণ এবং গোল।
এবং এই গোল হওয়ার
4 নম্বর শটটি গোলে পরিণত করলেন দলীয় ক্যাপ্টেন হাটহাজারী স্পোর্টস ক্লাব।
এখন এটি
4 নম্বর শট নিবে এই মুহূর্তে মিতালি।
মির্জাপুর একটি গুরুত্বপূর্ণ শট। এখন
এই শটটি গোল করতে পারলে অনেকটা নিশ্চিত হয়ে যাবে জয়।
আজকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার আমাদের উপজেলা নির্বাহী অফিসার 1000 টাকার পরিবর্তে 2000 টাকা ঘোষণা করলেন তিনি। যেহেতু বিগ ম্যাচ, খেলাও ভালো হয়েছেন, খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য তিনি 1000 টাকার পরিবর্তে 2000 টাকা সবাই খেলোয়াড়দের জন্য পুরস্কৃত করবেন।
মিতালি, মিতালি এই মুহূর্তে শট নিচ্ছে মিতালি। 4 নম্বর শট, এই শটটি গোল আদায় করতে পারলে কিন্তু খেলা সমাপ্ত এবং গোল। এরই সাথে মির্জাপুর মিতালি হচ্ছে বিজয়ী। হাটহাজারী ফুটবল একাডেমি এগিয়েছিল।